আজকে মনটা খুব খারাপ, খুব কষ্ট লাগতাছে, মানে এত অশান্তি লাগতাছে ভিতরে, মানে প্রকাশ করে বোঝানোর মতো না। মানে এই গাড়িটা চালাতে আজকে আর ইচ্ছে করতেছে না, মানে এত কষ্ট পাচ্ছি। তবে গাড়িটা না চালাইও পারবো না, গাড়িটা চালাইতেই হবে। কারণ হলো যে জায়গাতে এখন বর্তমানে গিয়া ব্যবসাটা খুলছি, মানে গাড়ি ছাড়া যাওয়া আসা করা খুব অসম্ভব হয়ে দাঁড়াইছে। আমি গাড়ি চালানোর বসে এরকম কোনো কাজ, মানে দুর্ঘটনা হয় নাই আল্লাহর রহমতে, দুর্ঘটনার মুখে কোনোদিন পড়ি নাই। আজকে সকালবেলা মানে 8টা সাড়ে 8টার দিকে খালি বাড়ির থেকে রওনা দিছি, একটু সামনে গেছি পরই মানে হঠাৎ করে এক মুরগা দৌড় দেয় এসে মানে গাড়ির চাকার তলে পড়ে গেছে। পড়ে গেছে পরে যাই হোক, মানে এটা মারাত্মক ইনজুরি হয়েছে, কিন্তু মানে মরবে না। আর আবার চালাইতেছি, যাইতেছি, আবার একটু সামনে গেছি পরে ডাইরেক্ট বরাবর ফাতারে এসে এক কুকুর পড়ছে। তো কুকুরটা পড়ার পরে কুকুরটা অনেক মারাত্মক ব্যথা পাইছে। তো ব্যথা পাওয়ার পরে তখন কুকুরটার কাছে আমি গাড়িটা হারা করছি। হারা করে আমার মনটা একবারে দুর্বল হয়ে গেছে যে কাজটা কি তৈল, মানে একটু আগে মুরুগ একটা অ্যাক্সিডেন্ট করলো, এখন আবার আমার গাড়ির নিচে আবার একটা কুকুর। মানে আমি আজকে প্রায় 5 বছর যাবত গাড়ি চালাইতেছি, কিন্তু কোনোদিন মানে এরকম দুর্ঘটনার মুখে আমি পড়ি নাই, পড়ি নাই। মানে এই বিষয়গুলো দেখে আজকে মনে এত কষ্ট লাগতেছে, মানে এত অশান্তি ভোগ করতেছি, মানে বলে বোঝাতে পারবো না, মানে এত অশান্তি লাগতেছে ভিতরটার ভিতরে, মানে কি হচ্ছে এগুলা। তো গাড়িটা চালাইতে অনেক ভয় পাইতেছি আজকে, গাড়িটা চালাইতে আজকে অনেক ভয় পাইতেছি, মানে খুব টেনশন লাগতেছে যে গাড়িটা যে চালাইতেছি, কিন্তু না চালায়ও কোনো মানে উপায় নাই। কারণ হইলো মানে যে জায়গাটাতে আমি বর্তমানে ফার্মেসিটা নিছি, এই জায়গাটা একটু ব্যাকওয়ার্ড জায়গা, এই জন্যে এই গাড়ি ছাড়া যাওন যায় না। গাড়ি ছাড়া রাস্তা, কাঁচা রাস্তা আছে, ভাঙ্গা রাস্তা আছে, মানে যদি আমি ওই যে এই গাড়ি ছাড়া যাইতে যাই, তাইলে অনেক দূর রাস্তা হাইটে যাওয়া লাগে, ওইদিকে কোনো গাড়ি ঘোড়া নাই। তো এই জন্যে সবাই আমার জন্য দোয়া করবেন, মানে যাতে এই ধরনের রিস্কের মুখে কোনোদিন না পড়ি। তো আসলে সবসময় যতক্ষণ মোটরসাইকেলে থাকে সবাই প্রত্যেকটা লোকে আতঙ্কের মধ্যে থাকতে হয়, কিন্তু অভাবের তাড়নায়, পেটের তাড়নায়, পেটের যন্ত্রণায় গাড়ি না চালায়ও পারা যায় না, বাইক না চালায়ও পারা যায় না। সবাই প্রত্যেকটা লোক ব্যবসার জন্য, নিজের কর্মের জন্য, চাকরির জন্য মানে বাইক চালাইতেই হয়। তো সবাই সচেতন হয়ে গাড়ি চালাবেন, মানে সবসময় সতর্ক থাকবেন, যাতে এই ধরনের ঝামেলাতে না পড়তে হয়। মানে আমি আজকে নিজেই খুব মানে এই যে সকালে নাস্তা নিয়ে গেছিলাম, নাস্তা নিয়ে গেছিলাম, এই নাস্তাটা আমি আজকে খাই নাই।